নমস্কার, আমি তারাশঙ্কর। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়ে। বিশেষ করে দেবগুরু বৃহস্পতি কিন্তু মিথুন রাশিতে গোচর করতে চলেছে, আসছে 15ই মে তারিখ 2025-এ বৃহস্পতির রাশি পরিবর্তন হবে। তাই মেষ রাশি এবং মেষ লগ্নের উপর কী প্রভাব দিতে চলেছে এবং কি প্রতিকার করবেন, কোনটা করলে এই গোচরটা আপনাদের ক্ষেত্রে আরও সাপোর্টিভ হবে, সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো কেমন কাটবে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য, চলুন জেনে নেওয়া যায়। মেষ রাশি ও মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে গোচর করবে। ফলে কি, যারা এই সময় কর্ম পরিবর্তনের কথা ভাবছিলেন বা কর্মের জায়গা পরিবর্তনের কথা ভাবছিলেন, সেক্ষেত্রে কিন্তু এই গোচর সাপোর্টিভ হবে। কেন দেখুন, আপনাদের আয় বা কর্মস্থানের মালিককে স্বয়ং হচ্ছে শনিদেব, সে কোথায় অবস্থান করছে না আপনাদের দ্বাদশভাবে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির গৃহ। ফলে কি, কর্ম পরিবর্তনের ক্ষেত্রে বা কর্মের জায়গা যারা পরিবর্তন করতে ভাবছিলেন তাদের ক্ষেত্রে এই গোচর সাপোর্টিভ হবে। এই সময় কিন্তু আপনার কমিউনিকেশনকেও কিন্তু ইমপ্রুভ করবে এই গোচর। তাছাড়া এই সময় কর্মের জন্য ছোটোখাটো ট্রাভেল বা স্মল ট্রাভেল কিন্তু এই সময় আপনাদের হতে পারে। তাছাড়া দেবগুরু বৃহস্পতির এই গোচর কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স বা কারেজ বৃদ্ধি করাতে কিন্তু আপনাকে সাহায্য করবে। আপনার মধ্যে কনফিডেন্স বৃদ্ধি পাবে, আপনার মধ্যে কারেজ আসবে, যেটা কোনো কিছু করা, কোনো কিছু অ্যাচিভ করা, সেই কারেজ কিন্তু যোগাবে এখানে দেবগুরু বৃহস্পতি। সেকেন্ডলি দেখুন, বিশেষ করে যারা অনলাইন ফিল্ডের কাজের সঙ্গে যুক্ত বা ধরুন সোশ্যাল মিডিয়া মানে সোশ্যাল মিডিয়া ফিল্ডের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত, মানে ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন, ডিজিটাল মিডিয়াতে কাজ করেন, তাদের ক্ষেত্রে এই গোচর খুবই উপযোগী। তাছাড়া ধরুন যারা ধরুন নেটওয়ার্কিং সাইট বা সেলস অ্যাক্টিভিটি, সেলস প্রফেশনাল বা মার্কেটিং কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু তার যেমন কমিউনিকেশানকে ইমপ্রুভ করবে, তেমনই কিন্তু এই সমস্ত কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কর্মের জায়গায় কিন্তু প্রভূত সমৃদ্ধি করাবে দেবগুরু বৃহস্পতি। তাছাড়া দেবগুরু বৃহস্পতির এই গোচর কিন্তু আপনার ভাই বোনদের কাছ থেকে আপনাকে সাহায্য পেতে সাহায্য করবে। ভাই বোনদের থেকে এই সময় আপনারা যে কোনো সাহায্য পেতে পারেন। এছাড়া এই সময় যদি আপনি নতুন কোনো কার্য শুরু করতে চান বা নতুন কোনো ভেঞ্চার শুরু করতে চান, করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার জন্য এই গোচর কিন্তু সহায়ক হবে। তাছাড়া দেখুন, দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের ভাগ্যস্থানকে দেখছে, যেটা তার নিজের রাশি, মানে ধনু রাশিকে দেবগুরু বৃহস্পতি নিজের রাশিকেই দেখবে, যেটা আপনাদের ভাগ্যস্থান। ফলে কি, ভাগ্যের পূর্ণ সহায়তা এই সময় আপনাদের ক্ষেত্রে মিলবে। ভাগ্য আপনার এখানে পূর্ণ সহায়তা দেবে। নতুন শুরু মানে নতুন কাজ, নতুন মাঙ্গলিক কার্য, নতুন ধার্মিক অনুষ্ঠান করতে চাইলে করতে পারেন। নতুন কোনো বাড়িতে কোনো অনুষ্ঠানও হতে পারে, ধার্মিক অনুষ্ঠান হতে পারে, মাঙ্গলিক কার্যও কিন্তু এখানে হতে পারে। সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে সাপোর্টিভ হবে। এছাড়া যদি কোনো কাজ বহুদিন ধরে আটকে ছিল, কিছুতেই সেই কাজে গতি মিলছিল না, সেক্ষেত্রে এই দেবগুরুর গোচর যখন হবে দেখবেন তৃতীয়ভাবে আসবে, তখন কিন্তু সেই কাজে কিন্তু গতি আপনারা ফিরে পাবেন। আপনারা নিজে থেকেই লক্ষ্য করবেন সেই কাজ এগোচ্ছে, যেটা আটকে ছিল একদম স্টপ হয়ে যাচ্ছিল। তাছাড়া দেখুন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ভাবে, ফলে কি পার্টনারশিপ বিজনেসের জন্য ভালো, বা অনেক মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের বৈবাহিক স্থানকেও কিন্তু অ্যাক্টিভ করবে এই দেবগুরু বৃহস্পতির গোচর, কারণ আপনাদের সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে, ফলে কি বৈবাহিক কার্য করতে চাইলে সেক্ষেত্রে এই গোচর সাপোর্টিভ হবে। আপনার বিবাহ এই সময় হতে পারে, পার্টনারশিপ বিজনেসের জন্যও ভালো। সেকেন্ডলি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে কোথায় না আপনাদের লাভও হবে, ফলে কি লাভের দৃষ্টিকোণ থেকেও কিন্তু এই গোচর খুবই সাপোর্টিভ দেবগুরু বৃহস্পতি। তাছাড়া আগেই যেটা বললাম, বাড়িতে যে কোনো মাঙ্গলিক কার্য বা ধার্মিক অনুষ্ঠান বাড়িতে হতে পারে, বিবাহ কাজ সম্পন্ন হতে পারে, বা এই ধরনের অনেক ধরনের কাজ কিন্তু এই সময় মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির এই গোচর অ্যাক্টিভ করবে। তবে শেষে একটা কথা বলবো, গোচর দেখুন হলে কিন্তু যে কোনো ইভেন্টকে যেমন অ্যাক্টিভেট করে, তেমনই কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে কিন্তু দশাটা সাপোর্টিভ হওয়া চাই। যদি একটা ভালো দশা আপনাদের ক্ষেত্রে এই সময় থাকে, তাহলে কিন্তু এই ধরনের ইভেন্ট 100% আপনাদের লাইফে ঘটবেই ঘটবে। কারণ গোচরে আপনার যে লাইফে যে ইভেন্ট হওয়ার কথা সেই ইভেন্টটাকে কিন্তু অ্যাক্টিভেট করবে দেবগুরু বৃহস্পতি বা শনি যারাই ট্রানজিট করে সেক্ষেত্রে। তো সেক্ষেত্রে কিন্তু দশাটা আপনাদের ক্ষেত্রে সাপোর্টিভ হওয়া চাই। যদি দশা সাপোর্টিভ না হয় সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি পূর্ণ আশীর্বাদ পেতে আপনারা কি করতে পারেন? প্রথমেই বলবো, দেখুন দেবগুরু কি জ্ঞানের কারক গ্রহ, দেবতাদের যিনি গুরু তিনি কোথায় আসছেন? কমিউনিকেশনের ভাবে। কমিউনিকেশন ভাব কি? কমিউনিকেশন হচ্ছে আপনার কথাবার্তা। তাই এই সময় যদি যে কোনো মন্ত্র উচ্চারণ বা যে কোনো মন্ত্র পাঠ করেন, সেক্ষেত্রে কিন্তু তার ভাইব্রেশন আপনাদের জন্য কিন্তু খুবই সাপোর্টিভ হবে। সেকেন্ডলি কী করেন দেবগুরু বৃহস্পতির জন্য নারায়ণ কবচ যদি পাঠ করেন, সেটাও আপনাদের জন্য খুবই সাপোর্টিভ। নাহলে শ্রবণ করুন। তেমনই বিষ্ণু সহস্রনাম, সেটাও আপনাদের ক্ষেত্রে খুবই সাপোর্টিভ হবে। তাহলে কিন্তু যে কোনো মানে আপনার জীবনে যে কোনো সমস্যা ইজিলি মিনিমাইজ হবে। আপনি দেবগুরু বৃহস্পতি পূর্ণ সহায়তা পাবেন এই গোচরে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন এবং কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখুন, এবং আপনার একটা কমেন্ট বা লাইক আমাকে অনেকটা মোটিভেশন যোগায় নতুন ভিডিও বানানোর জন্য। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, রাধে রাধে।